Hello everyone, welcome to my carrom খেলা। গাইস আজকের ক্যারাম খেলাটা দেখেন, বিশাল বড় একটা আয়োজন ক্যারাম খেলা। এখন দেখবেন আপনারা অবশ্যই পর্দার মধ্যে, তারপর আপনাদের সরাসরি যেখানে ক্যারাম খেলা হচ্ছে সেখানে দেখাবো। সবাই ভিডিওটা কন্টিনিউ করে দেখেন এবং খেলাটা দেখেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন অসাধারণভাবে বাইটা হিট করলো, দেখি এই বাইটা এই হিটে কি করতে পারে। দেখেন একটা হিটে কিন্তু গাইস বাইটার পয়েন্ট হচ্ছে বিশ, এই হিটে যদি গাইস একদম চোদ্দ হয় তাহলে বাইটার গেম হয়ে যাবে। দেখি গাইস আমরাও দেখি, আপনিও দেখেন, একদম পর্দার মধ্যে গাইস সরাসরি দেখছি খেলাটা। দেখেন বাইটা কিন্তু টপার টপ খালি ফালাইতে আছে ফালাইতে আছে, লাস্ট পর্যন্ত দেখেন গাইস হাজার হাজার মানুষ এই খেলাটা দেখতেছে গাইস। তার জন্য আমি পর্দা ফিট করে দিয়েছি, সেই পর্দা মাঝে কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি একদম অরিজিনালভাবে এই খেলাটা গাইস হচ্ছে। তারপর দেখেন কি খেলার খেলার পুরস্কার জানেন কি ভাই, একদম অরিজিনালি খাসি, তার সাথে রয়েছে যে ঢুকবে তার জন্য রয়েছে একদম স্মার্টফোন। খেলাটা দেখেন গাইস, বাইটাতে কিন্তু অসাধারণভাবে কিন্তু ফালাচ্ছি এবং একটা গুটিও বাইটার মিস হচ্ছে না। দেখেন টপার টপ খালি ফালাইতে আছে ফালাইতে আছে। দেখেন গাইস গুটি আছে কয়টা, চারটা। দেখি ভাই চারটা গুটি সে কি করতে পারে, যদি এগুলো সে একটানে ক্লিয়ার দিতে পারে তাহলে কিন্তু ভাই ভাই তার গেম হয়ে যাবে। আপনি ভালোভাবে দেখেন গাইস, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক করতে ভুলবেন না সবাই। দেখেন বাইটা কিভাবে ফালাচ্ছে, অসাধারণভাবে কিন্তু বাইটা ফালাচ্ছে। দেখি গাইস খেলাটা কিরকম হয়।
নয়টা বেশি গেম হয়ে যাবো।
খেলাটা প্রায় ভাই টান টান অবস্থা। দেখি দুটি গুটি আছে, দুটি গুটি বাইটা নিতে পারে নাকি, দেখি কি হয় গাইস। দেখেন কত সুন্দর করে এটা ফালাই দিচ্ছে। এখন গাইস এটা গুটি এটা কি নিতে পারবে, দেখি ভাই কি করে শেষ লাস্ট পর্যন্ত। দেখেন কত ভাই অস্থিরভাবে বাইটা মারছে। দেখি এই গুটিটা যদি নিতে পারে তাহলে গেম হয়ে যায়। দেখি বাইটা কি মাইর দেয়, দেখেন মাইরটা দিচ্ছে গাইস, সবাই অপেক্ষায় থাকেন দেখি বাইটা জিততে পারে। ও মাই গড গাইস গেছে গা, অসাধারণভাবে বাইটা খেললো গাইস, খুবই ভালো। দেখলেনি তো ভাই কিভাবে খেলাটা হলো, অসাধারণভাবে কিন্তু ভাইরা জিতে গেল। এখন আমরা যেখানে দেখলাম সেটা হলো গাইস প্রজেক্টর, একদম পর্দার মধ্যে খেলা দেখলাম। এখন যেখানে খেলা হচ্ছে সেখানে যাচ্ছি মেইন জায়গা। আর খেলার পুরস্কার তো গাইস অবশেষে আপনাদেরকে লাস্টে দেখাবো কি পুরস্কার ছিল। দেখেন এটাই হলো সেই ক্যারাম বোর্ড, সেখানেই খেললো। আর আমরা দেখলাম পর্দার মাধ্যমে অনেক সুন্দরভাবে কিন্তু দেখছি এখানেই সারা খেললো। দেখেন খেলার পুরস্কার হচ্ছে গাইস এক বিশাল বড় খাসি, সেই খাসি নিয়ে দেখেন হিজে ভাই দৌড় দিচ্ছে গাইস। দেখি সেই খাসিটা কত বড় হতে পারে, দেখেন কীভাবে দৌড়াচ্ছে। সবাই হাজার হাজার মানুষ এখানে ক্যারাম খেলা দেখার জন্য অবাক হয়ে গেল। আজকের এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন এই যে ভাই এটা কীভাবে খাসি নিয়ে দৌড় পাচ্ছে, অসাধারণ ভিডিও গাইস। খাসিটাও গাইস দেখতে অসাধারণ, দেখি কত বড় বাইটার ভূগোল যাই দেখি গাইস। খাসিটা দেখেন অস্থির গাইস, প্রায় খাসিটার মূল্য হতে পারে ভাই এগারো হাজার টাকা। অসাধারণ খাসি দেখেন, দেখেন কত সুন্দরভাবে ও হাজার হাজার মানুষ ভাই এই ভিডিওটা দেখলো। হিজে গাইস প্রজেক্টর, সেখানে আমরা পর্দার মাধ্যমে খেলা দেখলাম, সেখানেও সুন্দর, এখানেও গাইস প্রচুর মানুষের কারণে এখানে দেখা যাচ্ছে না, সেখানে আমরা সেখানে ভিডিও করে আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। রাতের অন্ধকারে গাইস এত ভালোভাবে ক্যামেরা করতে পারলাম না, এখানেই সাধারণভাবে কিছু ভিডিও করলাম। ভাই আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো ক্যারাম বোর্ড ভিডিও বা ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে। রাত অনেক হয়ে গেছে, সবাই যার যার মতো ঘুমিয়ে পড়ে।